আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, জনপ্রশাসন মন্ত্রণালয় সকলে অবগত আছেন, জানেন যে গত 24/3/2025-এ একটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু তারা প্রকাশ করে, সকলে অবগত আছেন, সকলেই জানেন। এখন এর মধ্যে একটা পদ ছিল অফিস সহায়ক পদ, এটা পরীক্ষা আগামী 9/8/2025 সকাল 10টা থেকে 11টা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন সকলে অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখন এই পদের জন্য একটা সুপার স্পেশাল একটা সাজেশন রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দেবো কত মার্কের পরীক্ষা হবে, সাজেশনটা কীভাবে পাবেন, আর পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে, আর পরীক্ষার হলে আপনারা কিভাবে লিখবেন এবং পরীক্ষা কিভাবে দিবেন, ঠিকমতো কিভাবে কেন্দ্রে যাবেন, কতজন পরীক্ষার্থী রয়েছে, কয়টা প্রতিষ্ঠানে পরীক্ষা হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, বিস্তারিত বিষয় ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। এখন এখানে কিন্তু চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলেও ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিন্তু মোট পরীক্ষার্থী হলো 14,961 জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এখানে পরীক্ষা হবে ইডেন মহিলা কলেজ আজিমপুর, তারপর পরীক্ষা হবে সরকারি college of applied human science Azimpur Dhaka, Azimpur সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ, সরকারি যে মাদ্রাসা রয়েছে আলিয়া মাদ্রাসা বকশীবাজার, এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, এটাও কিন্তু বকশীবাজার। এই মোট 14,961 জন কিন্তু লোক পরীক্ষা অংশগ্রহণ করবেন, প্রায় 15,000 ধরা যায় লোক। এখন এখানে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। ভাই, এই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যেটা সুপার স্পেশাল সাজেশন। যদি আপনাদের প্রয়োজন হয়, এখানে 1 ঘন্টা ব্যাপী লিখিত পরীক্ষা হবে 40 মার্কের, বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞানের পরীক্ষা হবে। যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন 01994573603, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশন নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা হোয়াটসঅ্যাপে নক দেবেন। আর এখনও যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, এখনও যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি বিষয়টা আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন। এখন অনেকে জিজ্ঞেস করছেন ভাই এখানে পোস্টিংয়ের বিষয়টা, এখানে ভাই জনপ্রশাসন মন্ত্রণালয় আপনার পোস্টিং ঢাকাতেই হবে। আর চাকরিটা কেমন, জনপ্রশাসন মন্ত্রণালয় মানে বোঝেন তো, সরকারি সব নিয়ন্ত্রণে তো জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সবগুলো করে, সেক্ষেত্রে চাকরিটা ভালো হবে, যেহেতু রাজস্ব খাতের চাকরি, সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাবেন। আশা করি আপনারা সকল ধরনের বিষয়বস্তুটা সুন্দরভাবে বুঝতে পারছেন। আর যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন। আর যাদের সাজেশন প্রয়োজন, এখানে লিখিত পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে না। আবারও বলতেছি, অনেকে জানতে চাচ্ছেন না, তাদের জন্য বলতেছি এখানে সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা হবে, এখানে কোনো এমসিকিউ পরীক্ষা হওয়ার কোনো সুযোগ নাই। তা সকলে যারা পরীক্ষা দিবেন, লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি নেবেন, যেহেতু সময় খুব কম। 9/8/2025 রোজ শনিবার সকাল 10টা থেকে 11টা অবধি পরীক্ষা হবে। আর আপনারা কেন্দ্রগুলো না চিনলে গুগলে সার্চ দিয়ে আপনারা কিন্তু কেন্দ্রগুলো সুন্দরভাবে দেখে তারপর কিন্তু পরীক্ষা হলে পরীক্ষা দিতে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি নতুন ভিডিও, নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।